আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। কুমিল্লা থেকে নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি তানিয়া। ইউটিউবে গ্যাসের চুলায় তৈরি পাউরুটির রেসিপি দেখতে দেখতে মানে একদম চোখগুলো ঝালাপালা করে ফেলেছি। তো তারপরে অবশেষে মানে মনে হচ্ছিল যে আমি পারবো, এটা তো সহজ ব্যাপার। তবে বানাতে এসে বুঝলাম যে অতটাও সহজ না। তো প্রথমবার চেষ্টা করে তেমন একটা ভালো হয়নি, মানে খেতে ভালো হয়েছে কিন্তু দেখতে তেমন একটা ভালো হয়নি, পাউরুটি পাউরুটি মনে হচ্ছিল না। তো যা হোক, আজকে সকালে আবারও বানাচ্ছি। রাতেই ডোটা করে রেখেছিলাম, আর আগের বারের তুলনায় এবার কিন্তু একটু ভালোই ফুলেছে, তবে একদম পারফেক্ট পাউরুটি হয়নি, কিছুটা কেক টাইপ হয়ে গিয়েছে। তো দেখা যাক, আবারও চেষ্টা করব, আর এর পরের বার যখন চেষ্টা করব মনে হচ্ছে ইনশাল্লাহ হয়ে যাবে। আজকের ভিডিওতে আমি আজকে সারাদিনের ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আমার মোবাইলে অনেক অনেক ভিডিও থাকার কারণে বারবার স্পেস ফুল দেখাচ্ছিল, যার জন্য আমি মোবাইলে ভিডিও করতে পারছিলাম না। তো টুকটাক করেই আর কি আমার মোবাইলে ভিডিওগুলো করা। ইনশাল্লাহ আজকের এই ভিডিওটা আপলোড করার পরে আমি সবগুলো ভিডিও পুরনো ডিলিট করে দিয়ে আবার নতুন করে ভিডিও করব, আপনাদের সাথে সুন্দর সুন্দর ব্লগ শেয়ার করার চেষ্টা করব। এখন বাজে সকাল 9টা। সকালবেলা রিহানের বাবা ঢাকা চলে গিয়েছে, আর সকাল সকালই কিন্তু আমি পাউরুটিটা চুলাতে বসিয়ে দিয়েছিলাম। আর আজকে আমার বাসায় আসবে মেহমান, আমার ভাগ্নি ভাগিনা, মানে রিহানের বাবার বোনের, মানে আমার ননসের ছেলে মেয়ে। আমার ননসের মেয়ে হচ্ছে অনেকদিন যাবত অসুস্থ, ঠান্ডা, তো সে ডাক্তার দেখাবে, আমার বাসার পাশেই হসপিটাল, সেখানে আসবে আর কি। তো দুপুরে আমাদের এখানে খাওয়া দাওয়া করবে। বলছিল যে খাবে না, ডাক্তার দেখিয়ে চলে যাবে। তো আমি ভাবলাম যে একটু রান্না বান্না করি, খাবে। তো ওর যেহেতু ঠান্ডা জ্বর, তাই ভাবলাম ওর জন্য একটু ভর্তা বানাই। আর এমনিতেও ও হচ্ছে মাছ মাংস খেতে তেমন পছন্দ করে না, আর এখন তো অসুস্থ, তো তার জন্য একটু ভর্তা টর্তা করবো। আর সাথে হচ্ছে আমার ভাগিনাটাও আছে, তো একটু মুরগির মাংস ভিজিয়েছি। রিহানের বাবা বলছিল যে রান্নার আগে দরকার নেই, আসলে তারপরে হচ্ছে রান্না করো, কারণ অনেক সময় দেখা যায় তারা আসলে হচ্ছে বাসায় আসতে চায় না, মানে ডাক্তার দেখিয়ে অথবা বাজারে আসলে বাজার করে চলে যায়। তো আমি বললাম যে ডাক্তারের সিরিয়াল দেওয়া 11টা বাজে, তো আমি যদি ডাক্তার দেখিয়ে আসি, আসতে আসতে যদি আমার সাথে বাসায় আসে তখন আমি কিভাবে রান্না করব। তাই আমি যাওয়ার আগেই হচ্ছে রান্নাটা শেষ করে যেতে চাচ্ছিলাম। তো যেহেতু 11টার আগে আমাকে রান্না করতে হবে, তারা চলে আসবে 11টা বাজে, ডাক্তারের সিরিয়াল দেওয়া আছে, তাই ঘর টর আর তেমন কিছু করতে পারলাম না, যেমন সবসময় থাকে তেমনটাই আছে।
তো আমি রান্না বসিয়ে দিয়েছি খুব তাড়াহুড়া করে, ফাঁকে ফাঁকে একটু একটু আর কি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য করেছিলাম। তো মুরগির মাংস ভাজছি আর ছোট্ট একটা পাতিলে ভাত বসিয়েছি, কারণ এর আগের দিনের অনেকগুলো ভাত ছিল, সেগুলোকে আমি একটু গরম করে নিয়েছি। আর পোলাও যেহেতু রান্না করব তাই সাদা ভাতটা একটু কমই রান্না করলাম। এদিকে আমি চিংড়ি মাছ ভিজিয়ে দিয়েছি। ডালটা আমি রান্না বসিয়ে দিয়েছিলাম আগে, ডাল হয়ে গিয়েছে। টমেটোটাকে আমি ভর্তার জন্য ভেজে রেখে গিয়েছি, শুটকি ভেজে রেখে গিয়েছি। তো মুরগির মাংসটাকেও আমি ভাজা মানে বসিয়ে দিয়েছি। তো প্রায় কিন্তু 10টা 10:30টার মতো বেজে গিয়েছে, এখনও তারা আসেনি। তো তারা আসার আগে আমি যতটুকু পারি কাজটা শেষ করে তারপরে যাওয়ার চেষ্টা করব। রিহান আর তাইবা এদিকে ছাদে খেলছে, তো তাদেরকেও আবার দেখতে আসলাম। আমি একা একা ওদেরকে দিতে চাই না ছাদে, আমার অনেক বেশি ভয় লাগে, টেনশন কাজ করে কি করছে একটু পরপর আমি দেখি। তো আজকে আবার আমাদের নিচতলার ভাবির মেয়েও আছে সাথে, তো ওরা খেলছে। তো রান্নার ফাঁকে আবার দৌড়ে এসে তাদেরকে একটু দেখে গেলাম যে কি করছে। আজকে ভিডিওটা যারা আমার দেখছেন, যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যতই কাজে ব্যস্ত থাকি না কেন, বাচ্চাদের টেনশন সবসময় মাথায় থাকে। একটু ছাদে আসলেও আমার মনে হয় যে কোথায় চলে গেল, চোখের আড়াল হলেই টেনশন শুরু হয়ে যায়। ছোট থেকে একা হাতে মানে পালছি, আমার সাথেই সবসময় থাকে। তো একটু কাজ ছাড়া হলেই মনে হয় যে কি মানে কখন কি হয়ে যায়, খুবই টেনশনে থাকি আমি। তো যা হোক, তারপরে হচ্ছে আমার ভাগিনা ভাগ্নে কিন্তু চলে এসেছিলো। তাড়াহুড়া করে আমি এই বোরকাটা পরে তাইবাকে রেডি করিয়ে চলে এসেছি। আর রিহান আর আমার ভাগিনা বাসায় আছে। তো পরীক্ষা নিরীক্ষা দিয়েছে, সেগুলো করার পরে রিপোর্ট দিতে আবার 1-1.5 ঘন্টা দেরি হবে, তাই আর কি আমরা চলে যাচ্ছি এখন বাসায়। আর আমার রান্নাটাও তো বাকি ছিল, তাই আর কি এখন চলে যাব, বসে থেকে আর কি করবো। আর আমার বাসার পাশেই হসপিটাল, তেমন সময় লাগবে না, তাই হচ্ছে গিয়ে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে তারপরে রিপোর্ট নিতে আবারও আসবো। যেহেতু তাদের আসতে আসতে বেজে গিয়েছিল 11টা, তাই আর কি তাদের আসার সাথে সাথে তাইবাকে রেডি করিয়ে কোনো মতো বোরকাটা পরে হচ্ছে দৌড় দিয়েছি হসপিটালে। তো তাদেরকে কোনো নাস্তা টাস্তাও আর দেওয়া হয়নি। তো এখন যেহেতু রান্নাটা হতে একটু সময় লাগবে, আমি চিংড়ি মাছ রান্না করব, পোলাও রান্না করব, মুরগির মাংসটাও পুরোপুরি রান্না হয়নি, ভর্তাগুলো এখনও রেডি হয়নি, তাই ভাবলাম হালকা পাতলা কিছু নাস্তা দেই। তাই আর কি একটা জুস নিয়ে এসেছিলাম, জুস, চানাচুর, তারপরে আঙুর, বিস্কিট, এগুলো হচ্ছে নাস্তায় দিলাম। আর এখন হচ্ছে আমি ঝটপট করে পোলাওটা বসিয়ে দিলাম। যেহেতু তারা সকালবেলা এসেছে, 11টা বাজে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, তাই আর কি সিম্পল সহজে হয়ে যায় তাড়াতাড়ি এইসব রান্নাই আমি করেছি। আর তাদের আশাও হচ্ছে একদম শিওর ছিল না, মানে বাসায় আসবে নাকি আসবে না সেটা আমি জানতাম না। অনেক সময় দেখা যায় ওরা আসলে হচ্ছে বাসায় আসতে চায় না।
তাই আর কি একদম সিম্পলই রেখেছি খাবার দাবার। আর যেহেতু তানজিনার জ্বর ঠান্ডা, তাই আর কি তার জন্য একটু ভর্তা, দুই পদের ভর্তার আমি আয়োজন করেছি। তো এই তো চিংড়ি মাছটা ভুনা করে নিয়েছি, তারপর টমেটোর ভর্তা করে নিয়েছি। এদিকে আসতে হচ্ছে তারা চকলেট, আচার, তারপরে খেজুর এগুলো এনেছে, আঙুর। তো এগুলো নিয়ে হচ্ছে আমার মেয়ে ব্যস্ত, আচার টাচার খাচ্ছে। তো এর মধ্যে শুটকিটা যে টেলে রেখেছিলাম সেই শুটকিটা দিয়ে, মানে লইটা শুটকি, ওইটা দিয়ে হচ্ছে আমি ভর্তা বানিয়ে নিয়েছি। তো রান্না বান্না শেষ করে তারপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে আমি কিন্তু আবারও চলে গিয়েছিলাম হসপিটালে। গিয়ে হচ্ছে তানজিনার রিপোর্টগুলো আনলাম। তো আলহামদুলিল্লাহ তেমন কোনো সমস্যা নেই, ওষুধ দিয়ে দিয়েছে। তো তারপরে কিন্তু তারা আর দেরি করেনি, চলে গিয়েছিল। আর এটা হচ্ছে সন্ধ্যার দিকে, আমার ছেলে মেয়ে প্রচণ্ড কাশছিল, তো দুইজনকে হচ্ছে নেবুলাইজার দিয়ে মানে গ্যাস দিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আর আমার ছেলে মেয়ের জন্য অবশ্যই দোয়া করতে মানে ভুলবেন না। আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। আপনাদের সবার কাছে এটাই চাওয়া। আর প্লিজ, প্লিজ, প্লিজ আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার নতুন নতুন ভিডিওগুলো দেখবেন। ইনশাআল্লাহ আগামীতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।